তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখবেন জনাব শাহ কামাল ঢালি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার, উনি দয়া করে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন বিধায়ী আমরা সবাই এখানে একত্র হতে পেরেছি। একটা ভালো কাজে উজ্জ্বল ঢালি আমাদেরকে আমন্ত্রণ জানাইছেন। আমাদের প্রধান অতিথিকে আমন্ত্রণ জানানোর জন্য আমাকে বলছেন, অনুরোধ করছেন। এখানে আমাদের যারা এখানে কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে আপনারা এখানে আসছেন, আমাদের সবাই বিএনপির লোক। তো আমরা এগারোটার কথা বলেছিলাম, তো কাছাকাছি সময়ে সবাই আপনারা উপস্থিত হয়েছেন। আমি এই জন্য প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই। মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আজকে আমাদের প্রধান অতিথি মাটি ও মানুষের নেতা, লৌহজং টঙ্গিবাড়ি গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, আমাদের একটা ছোট্ট পরিসরে ওনাকে আমরা বলার পরেই উনি সাথে সাথেই বলেছেন, কামাল ভাই যাব যদি আল্লাহ চায় তো আল্লাহ নেয়। তো এই জন্য আমাকে বাদল হাওলাদার, লিটন ঢালি সহ এখানে মুক্তার হোসেন, এরা তার সফর সঙ্গে যারা হয়ে আসছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের এই ছোট্ট পরিসরে যে অনুষ্ঠান তারা এখানে আমাদের এখানে অংশগ্রহণ করেছেন। আমাদের ধলু এখানে আছে। তো যাই হোক, এখানে আমাদের যে কি জন্য আমরা একত্রিত হয়েছি সেটা পূর্ববর্তী বক্তারা সবাই বলেছেন। আসলে মূল লক্ষ্য আমাদের এটাই যে অনেক দিন পরে হলেও একটা ভালো কাজের জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। ভালো কাম, আমরা খারাপ কামের লেগে তো আর কোনো একত্রিত হই না। আমরা আমাদের রাজনীতি করি, সেখানে আমরা একত্রিত হই। কিন্তু আজকে সবাই একত্রিত হয়েছে, এখানে একটা মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপন হলো, এটার পাশেও একটা মসজিদ আছে। তো এইখানে আমাদের এই ধিৎপুর গ্রামে বাবুল ঢালি এবং ফরহাদ ঢালি এরা দুই ভাইয়ের মাদ্রাসা এবং মসজিদ করেছে, তাও খুব বেশি দূরে না। এখানে টিনের মসজিদ আছে একটা, সাথে আবার একটা ওই শেখ সাহেবরা কি এখানে মাজারের মতো করে সেখানে একটা মসজিদ আছে। আমাদের ধিৎপুর কেন্দ্রীয় মসজিদ আছে। তো এই একটা গ্রামের ছোট্ট কিন্তু গ্রামটা আমাদের বেশি বড় না। কাঠপট্টিও এটা যদিও মসজিদ কিন্তু একেবারে রিলেটেড হলো দিতপুরের সাথে। তো যাই হোক, আজকেও একটা মসজিদ এখানে হইতেছে, আল্লাহর ইচ্ছা সবকিছু।
উনি দয়া করে, আমি আগে প্রথমেই বলেছি যে আমাদের প্রধান অতিথি এখানে আসার জন্য আমি অনুরোধ করার সাথে সাথে সে রাজি হয়েছে, সে সময় মতন এখানে আসছে। আমি এই জন্য আবার তাকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই বক্তব্য বলছে, আসলে একজনের অনুদানে তো আর মসজিদ হয় না, হওয়া ঠিকও না। অল্প হোক বেশি হোক কম হোক দিতে হয় সবারই। পাঁচজনের যারা পাঁচজন আছেন তাদের যতটুকু যে যতটুকু পারেন সেটা এই মসজিদের জন্য দেওয়া উচিত। জায়গাটা উজ্জ্বল ঢালি দিয়েছেন, এটা একটা ভীষণ সাংঘাতিক একটা মানে একটা আবেগের বিষয়। এগুলি এখন বর্তমানে জায়গার যে দাম হয়েছে, এখানে কত শতাংশ জায়গা আছে? দশ শতাংশ বারো পয়েন্ট জায়গা ও দিছে, এটার অনেক দাম। উনি আল্লাহর হস্তে মসজিদ করার জন্য দিছে। হারুন ভাই দিছে এক শতাংশ দশ পয়েন্ট। আমি ধৈর্য ধন্যবাদ জানাই উজ্জ্বল ঢালিরে যে এখানে মসজিদের জন্য ওই জিনিসটা করছে।